6 মাসের বাচ্চার জন্য এখন গাড়ি নিয়ে আসছি। বাচ্চা রাখতে ঝামেলা, বাচ্চার আব্বু রাখতে চায় না বা বাচ্চার আম্মু রাখতে চায় না, এখন আর ঝামেলা নাই। জাস্ট বাচ্চাকে এটার ভিতরে বসা করাই দিবেন। যে কোনো একজন লোক, যদি আপনারা যে কোনো একজন থাকলে আপনারা বাচ্চাকে কন্ট্রোল করতে পারবেন। এবং কি ধরেন আপনারা নাই, বাচ্চা এটা থেকে পড়ারও চান্স নাই, কারণ এটা সম্পূর্ণ ব্যারিকেড করা, ঠিক আছে? একদম ছোট থেকে 6 মাস থেকে আপনার 6 বছর পর্যন্ত এই গাড়িটা চালাতে পারবে। ডান বাম সব দিকে ঘুরবে। প্লাস এটা কিন্তু স্টার্টিং ঘুরাইলেই চলে, কোনো ব্যাটারি মোটর লাগে না। আর এটা কিন্তু দুইটা কালার আছে, একটা আছে আপনার আকাশি কালার এবং কি একটা আছে রেড কালার। এই গাড়িটা চলতে কোনো ব্যাটারি, মোটর, পানি, তেল কোনো কিচ্ছু লাগবে না। জাস্ট বাচ্চা এখানে বসা করে দেবেন, বাচ্চা যখন নিজে চালাতে পারবে, এটা ডান বাম করলেই কিন্তু গাড়িটা চলবে। দেখেন, আবার এটা কিন্তু পিছনেও আসবে, যখন এটা ঘুরাই দিবেন পিছনেও আসবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ফ্লেক্সিবল একটা গাড়ি। আর যখন বাচ্চা বড় হয়ে যাবে তখন আপনারা এটা খুলে দিবেন, ঠিক আছে? যখন বাচ্চা নিজে নিজে উঠতে পারবে, নামতেও পারবে। প্লাস পিছনে কিন্তু বাচ্চার এই যে পানির ফিটার বা আপনার মামপট, যে কোনো খেলনা বা বাচ্চার খাবার কিছু রাখতে চাইলে পিছনে বক্স দেওয়া আছে। আর এই হ্যান্ডেলটা দরকার না পড়লে এটা খুলে দিতে পারবেন। আর এই গাড়িগুলা যারা নিতে চাচ্ছেন আপনারা চাইলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিই, একেবারে আপনার বাড়িতে দিয়ে আসবে। আপনার বাসায় যদি পুরুষ মানুষ থাকে তার হাতে বুঝাই দিয়ে আসবে, নাম মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন, বা মহিলা মানুষ থাকলে মহিলা মানুষের হাতেও এটা বুঝাই দিয়ে আসবে, কোনো সমস্যা নাই। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র ৫২০০ টাকা, ডেলিভারি চার্জ নিচ্ছি ৪০০ টাকা। ৪০০ টাকা আগে অ্যাডভান্স করবেন, আর ৫২০০ টাকা মাল হাতে পাওয়ার পরে দিয়ে দিবেন।